এই যে এক ভাই পড়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমিল্লা সোয়াগঞ্জ মমতাজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে বন্যা কবলিত সোয়াগঞ্জ এবং তার আশেপাশের গ্রাম অঞ্চলগুলোতে আমরা ত্রাণ বিতরণ করব। শুকনা খাবার, স্যালাইন সহ বিভিন্ন আইটেমের খাদ্য সামগ্রী এগুলোকে আমরা প্রস্তুত করব। এখান এখানে প্রস্তুত করে আমরা এগুলোকে নিয়ে ইনশাআল্লাহ বের হব আমাদের আজকের কাজে। সে পর্যন্ত ভিডিওটি সকলে দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুর রহমান সাহেবের সৈয়দ মমতাজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে শুকনা খাবার বিতরণ করা হচ্ছে শিবপুর এবং শাহপুর এরিয়াতে। এদিকে প্রত্যেকটা বাড়িতে পানি, টিনের ঘর এবং মাটির ঘরগুলা রান্না হচ্ছে না। আশেপাশে যে সংগঠনগুলো রয়েছেন আপনারা ভিতরের দিকে আসবেন, রাস্তার পাশে মূলত সবাই যায়, ভিতরে যে বাড়িগুলা কষ্ট করে ওইদিকে কেউ যায় না। সকলে চেষ্টা করবেন ভিতরের বাড়িগুলাতে যায়, হয়তো পড়ে যায়।
পুরোটা পুরোটা এই যে এদুর পানি আছে পুরোটা।
আরিফ চৌধুরী
لولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب. رأيت الله في ذا الكون ربا، جميع الكائنات له تحابي، شواهد أنه فرد
যাওয়া যাবে ওদিক দিয়ে, বলছিল যে রাস্তাটা রেডি উঠবো আর কি। হ্যাঁ, কি শিবপুর পশ্চিমপাড়া, এদিকের অবস্থা খুবই খারাপ। সোয়াগঞ্জ সদর দক্ষিণে যত ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন আপনারা শিবপুর এবং শাহপুর এই অঞ্চলগুলা থেকে একটু একটু এদিকে মুভ করেন, কারণ এদিকে ত্রাণ নিয়ে তেমন বড় ধরনের সংগঠনগুলো আসে না, কারণ রাস্তা খুব ভয়াবহ, খালি পায়ে হাঁটা যায় না। আর রাস্তার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে পানি। আমাদের আজকে দড়িবট গ্রামে যে আব্দুর রহমান ভাই যে সংগঠনটা, সেখান থেকে আমরা আজকে আসছি ত্রাণ নিয়ে। তো আমরা অনেক কষ্ট করে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট হাঁটার পর অনেক ভিতর থেকে আমরা দিয়ে আসছি। তো ওইদিকে আমার মনে হয় না এই পর্যন্ত অন্য কোনো সংগঠন যায়।
يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب. وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميل.